জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, বৃন্দাবনের নন্দকাননে যখন শ্রীকৃষ্ণ তার সখাবল্লভদের সঙ্গে লীলা ও ক্রীড়ায় মগ্ন, তখন দূর মথুরাতে বসে কংসের অন্তরে জ্বলতে থাকে এক ভয় যে কৃষ্ণই তার মৃত্যুর কারণ। সেই ভীত অস্থির কংস বারবার প্রেরণ করতে থাকে দুর্দান্ত দানবদের যত প্রকারে সম্ভব গোপাল কৃষ্ণকে বিনাশ করার জন্য। এবার তিনি পাঠালেন দুই ভয়ঙ্কর অসুরকে, কেশী, যে উন্মত্ত অশ্বরূপে অগ্নিদগ্ধ ঝড়ের মতো বৃন্দাবনে ত্রাস সৃষ্টি করে, আর ভৌমাসুর, এক চতুর ভীষণ শক্তিধর চোর দস্যুদের রূপধারী রাক্ষস, যে গোপবালকদের অপহরণ করে লুকিয়ে রাখে গভীর অন্ধকার গুহায়। কিন্তু সর্বদা যেমনটি ঘটে, অধর্মের বিরুদ্ধে ধর্মের জ্যোতি জেগে ওঠে। সকলকে রক্ষা করতে শ্রীকৃষ্ণ তার অদম্য পরাক্রমে এগিয়ে আসেন। এদিকে কেশির অসুর শক্তিকে প্রতিহত করে তিনি প্রদর্শন করেন তার অপরাজয়ের বীরত্ব। অন্যদিকে ভৌমাসুরের প্রতারণা ও ভ্রান্ত কৌশল ভেঙে দেন মুহূর্তেই, মুক্ত করেন তার প্রিয় সখাদের। এই ভিডিওতে আমরা শ্রবণ করব কেশির আগমনের ভয়ঙ্কর মুহূর্ত, শ্রীকৃষ্ণের অতুলনীয় বীরত্বে তার বধ, ভৌমাসুরের ধূর্তফাত এবং কৃষ্ণের শক্তি, বুদ্ধি ও করুণার অপূর্ব মিশ্রণে সেই দানবের পতন। এ শুধু বিজয়ের গল্প নয়, এ প্রেম, ধর্ম, রক্ষাকর্তার অটল প্রতিশ্রুতি ও পরমেশ্বরের নিত্য অবতারে এক অনন্ত লীলা। চলুন নিমজ্জিত হই শ্রীমদ্ ভাগবতের এই মহিমাময় অধ্যায়ে, শ্রীকৃষ্ণের হাতে কেশী ও ভৌমাসুর বধ। ভাগবত কথার অনুরাগে সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের দশম স্কন্ধের সপ্তত্রিংশ অধ্যায়, কেশী ও ভৌমাসুর বধ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মত দীরে। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সুইতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীল শুকদেব গোস্বামী বললেন, কংস কর্তৃক প্রেরিত কেশী দানব বৃহদাকার অশ্বরূপে ব্রজে উপস্থিত হল। মনের গতিতে ধাবিত হয়ে সে তার খুর দিয়ে পৃথিবীকে বিদীর্ণ করছিল। আকাশব্যাপী দেবতাগণের বিমান ও মেঘরাশিকে তার কেশের দ্বারা বিক্ষিপ্ত করে তার উচ্চ রেশাধ্বনি দ্বারা উপস্থিত সবাইকে সে আতঙ্কিত করছিল। পরমেশ্বর ভগবান যখন দেখলেন যে কিভাবে ভয়াবহ রেশাধ্বনি ও তার পুচ্ছ দ্বারা মেঘরাশিকে সঞ্চালিত করে দানব তার নিজ গোকুলকে ভীত করে তুলেছে, তখন তিনি তার সম্মুখীন হওয়ার জন্য এগিয়ে এলেন। যুদ্ধ করার জন্য কেশী কৃষ্ণের অনুসন্ধান করছিল। তাই ভগবান যখন তার সম্মুখে দণ্ডায়মান হয়ে তাকে এগিয়ে আসার জন্য আহ্বান করলেন, তখন অশ্বটি সিংহের মতো গর্জন করে সাড়া দিল। তার সম্মুখে ভগবানকে দণ্ডায়মান দর্শন করে আকাশকে গলদকরণের মতো মুখবেয়াদন করে অত্যন্ত ক্রুদ্ধভাবে কেশী তার দিকে ধাবিত হল। প্রচণ্ড গতিতে দূরতিক্রম্য এবং কারো কাছে পরাজয়ের অযোগ্য অশ্বাসুর তার সামনের পা দুটি দিয়ে কমলনয়ন ভগবানকে আঘাত করার চেষ্টা করল। কিন্তু শ্রীকৃষ্ণ কেশীর আঘাত এড়িয়ে গিয়ে ক্রুদ্ধভাবে তার হাত দিয়ে দানবের পা দুখানি ধরে চতুর্দিকে শূন্যে ঘূর্ণন করে শতধনুক দূরত্বে হেলায় নিক্ষেপ করলেন, ঠিক যেমন গরুর কোনো সাপকে নিক্ষেপ করে। অতঃপর ভগবান কৃষ্ণ সেখানে দাঁড়িয়ে থাকলেন। চেতনা ফিরে পেয়ে ক্রুদ্ধভাবে উত্থিত হয়ে মুখবেয়াদন করে সে পুনরায় শ্রীকৃষ্ণকে আক্রমণের জন্য ধাবিত হল। কিন্তু ভগবান হাসতে হাসতে তার বাম বাহু অশ্বের মুখের ভিতর প্রবেশ করালেন, যেন অতি সহজেই একটি সর্প গর্ত মধ্যে প্রবেশ করল। পরমেশ্বর ভগবানের বাহু স্পর্শ করা মাত্র কেশীর দন্তসমূহ তৎক্ষণাৎ পতিত হল, যেন সেই বাহুটি দানবের কাছে তপ্ত লৌহের ন্যায় মনে হচ্ছিল। কেশীর দেহের মধ্যে পরমেশ্বর ভগবানের বাহু তখন উপেক্ষিত উদরস্ফীতি রোগের ন্যায় বিরাটভাবে বৃদ্ধি পেতে লাগল।
শ্রীকৃষ্ণের ক্রমবর্ধমান বাহু সম্পূর্ণরূপে কেশীর শ্বাসরোধ করলে সে ইতস্তত পদনিক্ষেপ করে ঘর্মাক্ত কলেবরে বিস্ফারিত নয়নে পরিত্যাগ করতে করতে প্রাণহীন হয়ে ভূমিতে পতিত হল। মহাবাহু কৃষ্ণ তখন কেশীর দেহমধ্য হতে দীর্ঘ কর্কটিকা ফলের ন্যায় তার বাহু আকর্ষণ করে নিলেন। অনায়াসে তার শত্রুকে বধ করা সত্ত্বেও গর্বশূন্য হয়ে উপর থেকে দেবতাদের পুষ্পবৃষ্টিরূপ পূজা গ্রহণ করেছিলেন। হে রাজন, অতঃপর ভগবত ভক্ত শ্রেষ্ঠ দেবর্ষি নারদ মুনি অক্লিষ্ট কর্মা শ্রীকৃষ্ণের কাছে আগমন করে একান্তে তাকে বলতে লাগলেন, হে কৃষ্ণ কৃষ্ণ, অজ্ঞেয় স্বরূপ, যোগেশ, জগন্নাথ, হে বাসুদেব, সর্বজীবাশ্রয়, যাদব শ্রেষ্ঠ, হে প্রভু, আপনি কাষ্ঠমধ্যে গুপ্ত বহ্নির মতো হৃদয়ের অভ্যন্তরে অদৃশ্যভাবে আসীন সর্বজীবের পরমাত্মা। আপনি সর্বসাক্ষী, মহাপুরুষ ও পরম নিয়ন্তা স্বরূপ। আপনি সর্ব আত্মার আশ্রয় এবং পরম নিয়ন্তারূপে কেবলমাত্র আপনার ইচ্ছার দ্বারাই আপনি আপনার আকাঙ্ক্ষা পূর্ণ করেন। আপনার মায়াশক্তি দ্বারা আদিতে আপনি জরা প্রকৃতির গুণসমূহ প্রকাশ করেছেন এবং তাদের মাধ্যমে আপনি এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি, পালন ও পরে বিনাশ সাধন করে থাকেন। নরপতি রূপে দৈত্য, প্রমথ ও রাক্ষস রূপে বিরাজমান বিভিন্ন অসুরদের সংহার করে সাধুজনদের রক্ষার জন্যই আপনি সেই একই স্রষ্টা এখন এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। অশ্বরূপী অসুর এতটাই ভয়ঙ্কর ছিল যে তার রেশাধ্বনিতে ভীত হয়ে দেবতারা তাদের স্বর্গরাজ্য পরিত্যাগ করছিলেন, কিন্তু আমাদের সৌভাগ্যক্রমে আপনি তাকে বিনাশের ক্রীড়া উপভোগ করেছেন। আর দুদিনের মধ্যেই হে সর্বশক্তিমান ভগবান, চাণূর, মুষ্টিক ও অন্যান্য মল্লগণকে সেই কুবলয়াপীর হস্তি ও রাজা কংসসহ আপনার হাতে নিহত হতে দেখব। এরপর আমি আপনাকে কালযবন, মূর, নরক এবং সংহাসুরকে বধ করতে দেখব এবং আমি আপনাকে ইন্দ্রকে পরাজিত করে পারিজাত ফুল হরণ করতে দর্শন করব। অতঃপর আমি দর্শন করব যে বীরত্বরূপ শুল্কের বিনিময়ে বীর রাজাদের কন্যাগণকে আপনি বিবাহ করছেন। তারপর আপনি দ্বারকায় রাজা নৃগকে অভিশাপ থেকে উদ্ধার করবেন এবং আপনার জন্য আরও এক পত্নী সহ স্যমন্তকমণি গ্রহণ করবেন।
আপনার সেবক যমরাজের আলয় থেকে আপনি এক ব্রাহ্মণের মৃত পুত্রকে ফিরিয়ে আনবেন, আর তারপর আপনি পৌণ্ড্রককে বধ করবেন, কাশীনগরে দাহ করবেন, দন্তবক্রের বিনাশ করবেন ও বিশাল রাজসূয় যজ্ঞের সময় চেদিরাজকে বধ করবেন। আপনার দ্বারকায় বাসের সময় অন্যান্য আরও কর্ম যা আপনি সম্পাদন করবেন, সেই সঙ্গে এই সমস্ত বীরত্ব লীলাসমূহ আমি দর্শন করব। দিব্য কবিগণের গানে এই সকল লীলা পৃথিবীতে কীর্তিত হয়ে থাকে। পরবর্তীকালে ভূভার হরণের জন্য অর্জুনের সারথিরূপে সমগ্র অক্ষয়িনী সেনা বিনাশক কালরূপে আপনাকে আমি দর্শন করব। হে পরমেশ্বর ভগবান, আপনার আশ্রয়ের জন্য আমরা আপনার শরণ গ্রহণ করছি। আপনি বিশুদ্ধ দিব্য চেতনা পূর্ণ পরমানন্দ স্বরূপে সর্বদা অবস্থান করেন। যেহেতু আপনার ইচ্ছা অপ্রতিহত, তাই সকল অভীষ্ট বিষয় প্রাপ্ত হন এবং আপনার চিৎ শক্তির প্রভাবে মায়াময় গুণপ্রবাহ থেকে আপনি নিত্যত পৃথক অবস্থান করেন। আপনি পরম নিয়ন্তা, সাশ্রয়, আপনাকে আমার প্রণাম নিবেদন করি। আপনার নিজ শক্তি দ্বারা এই প্রপঞ্চের অগণিত পরিকল্পনা বিনাশ করেন। এখন আপনি মানবিক যুদ্ধ বিগ্রহে অংশগ্রহণে মনস্থ করে যদু, বৃষ্ণি ও সাত্বতগণের মধ্যে শ্রেষ্ঠতম বীররূপে আবির্ভূত হয়েছে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এইভাবে যদুপতি ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে স্তব নিবেদন করে নারদ অবনত হয়ে তাকে প্রণাম নিবেদন করলেন। অতঃপর ভক্ত শ্রেষ্ঠ দেবর্ষি নারদ প্রত্যক্ষভাবে ভগবানকে দর্শন করার পরমানন্দ অনুভব করতে করতে ভগবানের আজ্ঞানুক্রমে প্রস্থান করলেন। কেশী দানবকে যুদ্ধে বধ করার পর পরমেশ্বর ভগবান তার আনন্দিত গোপবালক সহচরগণের সঙ্গে গাভী ও অন্যান্য পশুদের পালন করতে লাগলেন। এইভাবে তিনি সকল বৃন্দাবনবাসীর জন্য সুখ আনয়ন করলেন। একদিন গোপবালকেরা যখন পর্বতের তটভাগে তাদের পশুদের চারণ করছিলেন, তখন চোর ও পশুপালকের ভূমিকায় অভিনয় করে তারা চুরি করে লুকানোর খেলা খেলতে শুরু করলেন। হে রাজন, ওই খেলায় কেউ চোর, কেউ মেষপালক এবং অন্যান্যরা মেষরূপে অভিনয় করছিলেন। তারা আনন্দে ও নির্ভয়ে তাদের খেলা খেলছিলেন। বোম নামক ময়দানবের এক মহামায়াবী পুত্র তখন গোপবালকের ছদ্মবেশে সেখানে অবতীর্ণ হল। চোর রূপে খেলায় যোগদান করার ভান করে সে মেষরূপে অভিনয়কারী অধিকাংশ গোপবালককে চুরি করতে লাগল।
ধীরে ধীরে সেই মহাদানব আরো বহু গোপবালককে অপহরণ করে এক পর্বতের গুহায় নিক্ষেপ করে তা প্রস্তরখণ্ড দিয়ে বন্ধ করে দিচ্ছিল। শেষ পর্যন্ত মেষরূপে অভিনয়কারী আর চার পাঁচজন মাত্র বালক খেলায় অবশিষ্ট ছিলেন। সাধু ভক্তগণের আশ্রয় প্রদাতা শ্রীকৃষ্ণ ভৌমাসুর যা করছিল তা সম্পূর্ণত অবগত হয়ে যে সময়ে সে আরও গোপবালককে নিয়ে যাচ্ছিল, তখন সিংহ যেমনিভাবে নেকড়ে বাঘকে ধারণ করে তেমনিভাবে বলপূর্বক দানবকে ধরলেন। দানব তখন তার বিশাল পর্বসদৃশ বিরাট ও বলশালী নিজরূপে পরিবর্তিত হল। কিন্তু নিজেকে মুক্ত করার চেষ্টা করলেও ভগবানের দৃঢ় মুষ্টির ধারণে দুর্বল হয়ে পড়ে সে তা করতে সমর্থ হল না। ভগবান অচ্যুত ভৌমাসুরকে তার বাহু মধ্যে দৃঢ়রূপে ধারণ করে ভূতলে নিক্ষেপ করলেন। অতঃপর দর্শনকারী স্বর্গের দেবতাদের সম্মুখে কৃষ্ণ তাকে যজ্ঞের পশুকে যেভাবে বধ করা হয় তেমনিভাবে বধ করলেন। কৃষ্ণ তখন গুহার প্রবেশপথের প্রস্তরখণ্ডের অবরোধ চূর্ণ করে আটক গোপবালকগণকে নিরাপদে নিঃসারিত করলেন। অতঃপর দেবতা ও গোপবালকগণ তার মহিমাগান করলে তিনি তার গোকুলে প্রত্যাবর্তন করলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংস সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের সপ্তত্রিংশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের অষ্টত্রিংশ অধ্যায় অক্রূরের বৃন্দাবনে আগমন। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।